হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS সিক্স সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা এসএসসি হিসাবে বাংলা রেখেছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এসএসসি বাংলার সবথেকে ছোট প্রশ্নগুলো, যেগুলো তিন নম্বরের প্রশ্ন রয়েছে সেই নিয়ে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখা তোমাদের হচ্ছে এই যে নাম্বার দুটো দিলাম, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে, হোয়াটসঅ্যাপ বা মানে কল করে যোগাযোগ করতে পারো। যদি কারো চারটা সাবজেক্টের নোটসের প্রয়োজন হয় সিক্স সেমিস্টার, সেক্ষেত্রে ফোর হান্ড্রেড নাইনটি নাইন পড়ছে। আর যদি ইংলিশ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা বেশি দিতে হচ্ছে, অর্থাৎ five hundred ninety nine. Back যদি থাকে একটা সাবজেক্টে সেক্ষেত্রে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, দুটো সাবজেক্টে ব্যাক থাকলে টু হান্ড্রেড নাইনটি নাইন। এইভাবে করে কিন্তু আমরা কোর্স ফিটা চার্জেস করি। তো চলো শুরু করছি আজকের তিন নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা পড়বো পরীক্ষার জন্য, সেই তিন নম্বরের প্রশ্নগুলো কী কী রয়েছে সেই নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের কয়েকটি ছোট গল্পের নাম লেখো। খুব সোজা একটা প্রশ্ন। তাৎক্ষণিক বক্তব্যের কয়টি অংশ ও কি কি? নেক্সট বলছে চিত্রকাব্য বলতে কোন ধরনের কবিতাকে বোঝায়? নেক্সট, তাৎক্ষণিক বক্তব্য তথ্যের গুরুত্ব কতখানি, অতি সংক্ষেপে লেখো। নেক্সট, তাৎক্ষণিক বক্তব্যের সম্ভাষণ কেমনভাবে করবে? নেক্সট, তাৎক্ষণিক বক্তব্য রাখার সময় কোন কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দেবে? কবিতার চিত্রকল্প বলতে কি বোঝো? নেক্সট, কবিতার কাব্য সৌন্দর্য বিচারে ছন্দের ভূমিকা লেখো। নেক্সট, একটি উপযুক্ত সংলাপ রচনা করতে কি কি পরিকাঠামো অবলম্বন করতে হয়? নেক্সট, ছোট গল্পের সমাপ্তি বা উপসংহার কেমন হওয়া উচিত? নেক্সট, কাল্পনিক সংলাপ কাকে বলে? নেক্সট, তাৎক্ষণিক বক্তব্যের ক্ষেত্রে কোন কোন বিষয় লক্ষ্য রাখা জরুরি? ছোট গল্পের বিষয়বস্তুর বৈচিত্র্য উল্লেখ করো। নেক্সট, কাব্য সৌন্দর্য বিচারে কোন কোন বিষয়ের ওপর আলোকপাত করা হয়? নেক্সট, সংলাপ বলতে কি বোঝো? সংলাপের মানে নাটকের সংলাপ কেমন হওয়া উচিত বলে তুমি মনে করো? তো স্টুডেন্টস, আমরা বলে রাখি একটা খুব দুঃখিত আমরা যে আমাদের একটা পুরনো চ্যানেল যেটা ছিল নীলস নিভা, সেটা আমাদের এখন আর নেই। সেই চ্যানেলটা আমাদের এখন একটু কারণবশত অসাবধানতাবশত এটা আমাদের কাছ থেকে ডিলিট হয়ে যায়। সেই কারণে আমরা এখন নতুন GJCC অর্থাৎ Gyan Jyoti Coaching Center লিখে সার্চ করলে নতুন ইউটিউব চ্যানেল পাবে, যেখানেই আমরা সমস্ত কাজকর্মগুলো কিন্তু করছি। অর্থাৎ যেই চ্যানেল তোমরা এখনকার ভিডিওটি দেখছো সেটার মাধ্যমেই সমস্ত কিছু পেয়ে যাবে। যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, এই নাম্বার দুটো সেভ করে রাখো। কোনো যদি অসুবিধা হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখো। তোমাদের জন্য প্রচুর প্রচুর ভিডিও নিয়ে আসবো আমরা। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.